বাংলাদেশের অদৃশ্য ক্ষমতা এখন জামাত ইসলাম। ইউনূস, জামাত, এনসিপি এই তিনটা মাথা একই সূত্রে গাঁথা, বহুবার বলেছি। জামাত ইসলাম বাংলাদেশের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানগুলো দখল করে আছে। শুধু তাই না, অফিস, আদালত, স্কুল, কলেজ, ভার্সিটি সব তাদের নিয়ন্ত্রণে। বিএনপি যতই লাফালাফি করুক, জামাত, ইউনূস, এনসিপি নির্বাচন দিবে না। এই স্বাধীনতা বিরোধী শক্তি খুব নিখুঁতভাবে স্বাধীনতা পক্ষের শক্তিগুলোকে বাদ দিয়ে পাকিস্তানের সাথে আতাত করে বাংলাদেশকে একটা জঙ্গি রাষ্ট্র গড়ে তোলাই হচ্ছে এই রাজাকারের দল জামাতের লক্ষ্য। এরা ধর্মকে কাজে লাগিয়ে, জান্নাতের টিকিট বিক্রি করে, মুসলিম প্রিয় মানুষগুলোর আবেগ কাজে লাগিয়ে রাজনীতি করে। পাকিস্তান নাকি মুসলিম দেশ, ধর্মপ্রিয় দেশ, তাহলে এই মুসলিম দেশ আফগানিস্তানের সাথে কেন যুদ্ধ করছে? মিডিয়া খুললেই দেখবেন সীমান্ত নিয়ে মারামারি, খুন, হত্যা। আসলে পাকিস্তান কোনো জাতেরই দেশ না। এই জাত যেখানে যাবে সেখানে ধ্বংস হয়ে যাবে। ইতিমধ্যে আপনারা খেয়াল করে দেখবেন, পাকিস্তান এবং বাংলাদেশি শিক্ষার্থীদের জন্য যুক্তরাষ্ট্রের বিশ্ববিদ্যালয়গুলি দরজা বন্ধ। কারণ আন্তর্জাতিক মহল এখন বাংলাদেশকেও জঙ্গি রাষ্ট্র মনে করছে। আজকে আবার একটা অবাক করার প্রশ্ন, বিসিএস লিখিত পরীক্ষায় আপনার এই জামাত সরকার, মানে জামাত সরকারই বলা উচিত, এই ইউনূস আর জামাত মিলে পাকিস্তানি হানাদার বাহিনীদেরকে বলছে দখলদার বাহিনী, এরা নাকি দখলদার বাহিনী, আর বাংলাদেশ নাকি প্রতিরোধ বাহিনী। চিন্তা করেন অবস্থা। যারা বাংলাদেশের নিরস্ত্র বাঙালিদেরকে গুলি করে মারলো, যারা আমাদের বাংলাদেশের মুসলিম মা বোনদেরকে ক্যাম্পে নিয়ে ধর্ষণ করলো, এবং এই রাজাকারের বাচ্চারা আমাদের মা বোনদেরকে দিয়ে আসলো ওই ক্যাম্পে, এরা কিভাবে মুসলিম হয়? মুসলিম মুসলিম বোনকে কিভাবে ধ্বংস করে, ধর্ষণ করে, মারে? আসলে তো এরা মুসলিম না, এরা মুসলিমের লেবাসধারী শয়তান। আর এই শয়তানদের পতন নিশ্চিত। একের পর এক বিদেশের দরজা বন্ধ হয়ে যাচ্ছে পাকিস্তানের মতো বাংলাদেশিদের, কিন্তু এতে কোনো মাথা ব্যথা নাই। পাকিস্তানের সাথে আতাত করে ভবিষ্যতে উদ্দেশ্য প্রণোদিতভাবে পাকিস্তানের মতো জঙ্গি রাষ্ট্র করে এদের ফায়দা লুটবে, এটাই এদের লক্ষ্য।
তা না হলে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যেতে চায় এই রাজাকারের দল জামাত। অথচ গণমাধ্যমে জামাতের নেতা প্রকাশ্যে বলে মুক্তিযুদ্ধ ভুল ছিল, তাদের যে রাজাকারের বাচ্চারা পূর্ব উত্তরসূরি, এরা মুক্তিযুদ্ধে যেসব কর্মকাণ্ড করেছে তা সঠিক ছিল।
বাংলাদেশ জামাত ইসলামের রাজনৈতিক যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত ভুল ছিল, সেটা তখনকার ক্ষেত্রে মনে হয়েছে, কিন্তু আজকে 53 বছর পরে এসে মনে হয়েছে না, এই সিদ্ধান্ত ভুল ছিল না। এবং আপনারা যেভাবে বিশ্বাস করতে চান, আমার স্বাধীনতা হচ্ছে এই 36শে জুলাই অর্জিত হয়েছে।
অথচ সেই বাংলাদেশের মিডিয়াতে বসে সেই বাংলাদেশের ক্ষমতায় যেতে চায়, আবার বাংলাদেশের জন্মকে অস্বীকার করে এই রাজাকারের দলের নেতা। এদেরকে দিয়ে বাংলাদেশ কি চলবে? জঙ্গি রাষ্ট্র হিসাবে এরা বাংলাদেশকে রাস্তায় নেমায় ফেলবে, কিন্তু এটা হতে দেওয়া হবে না। মুক্তিযুদ্ধে হয়েছিল না, নিরস্ত্র বাঙালি অস্ত্র দিয়ে যুদ্ধ করেছিল দেশ স্বাধীন করার জন্য। আবারও দেশ স্বাধীন করা লাগবে। ওই যারা প্রশাসনে বসে আছে, জামাতের লোকজন দখল করে দেশটাকে আরেকটা পাকিস্তানি হানাদার বাহিনীর মতো মন্ত্রণালয় গড়ে তুলে বাংলাদেশের নিরস্ত্র যারা মুক্তিযুদ্ধে বিশ্বাসী তাদেরকে অ্যারেস্ট করবে, হামলা করবে, মামলা করবে, তাদের বাড়িতে অগ্নিসংযোগ করবে, মব করবে, কিন্তু তারপরও আবার এই মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি জয়ী হবে। এই রাজাকারের দল জামাত ইসলামের নাম নিশানা থাকবে না ভবিষ্যতে, আর ভুল করা হবে না। ৭১-এর পরে এদের নামটা রাখা হয়েছিল, এটা ভুল হয়েছে। এদেরকে ফাঁসি দেয় নাই, এটা ভুল হয়েছে। পুরোদমে ফাঁসি দেওয়া উচিত ছিল এদেরকে, কিন্তু এবার হবে। ধন্যবাদ।